আর চলে এসেছি সেই বাবার গোয়ায়। জয় ভোলে। কাশ্মীর কি বাদি মে ভোলেনাথ কি শাদি মে। মনে হচ্ছে এখানেই শুয়ে পড়ি। চশমা, মাথার চুল সব সাদা হয়ে গেছে। দুটোই কিন্তু গেট বন্ধ হয়ে যায়। এরকম অক্সিজেনের ব্যবস্থা আছে। হর হর মহাদেব। টোটাল ফর্টি এইট কিলোমিটার আমরা পার করব। চলে এলাম চন্দনবাড়ি চেকিং পয়েন্ট, কিন্তু বিশাল লাইন। আর এখান থেকে পুরো একদম চেক করে ঢুকতে হচ্ছে। হর হর মহাদেব। আজ আমি আপনাদেরকে নিয়ে চলেছি হিন্দু ধর্মের শ্রেষ্ঠতম পবিত্র যাত্রা অমরনাথ যাত্রা। আর এই অমরনাথ যাত্রা আমি সেকেন্ড টাইম করছি, এবারে করছি পেহেলগাঁও দিয়ে। হাঁটা স্টার্ট করছি। আর এখান থেকে শেষনাগ পিসুটপ পার করে তারপরে গিয়ে বাবার দর্শন করব। স্টেপ বাই স্টেপ আপনাদেরকে ইনফরমেশন দিতে থাকবো। চলুন, জয় বলে মহাদেব, জয় বলে। মাস্ক নিয়ে নিলাম। যাত্রা শুরু করার প্রথমে এই জায়গায় এই যে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, এরা হচ্ছে ঘোড়ার লোক। ঘোড়া का रेट और और एक बार बताना बता सकते हैं?
हाँ, घोड़े का रेट है सर यहाँ से वो पिसू टाप तक बारह सौ पचास और शीशना का है बाईस सौ पचास और उसके बावजूद है जो गणेश टाप तीन हज़ार पचास है और पंचतरणी तक पैंतीस सौ पचास, गुफा का है पैंतालीस सौ पचास।
हाँ हाँ। আর এখান থেকে আমরা হেঁটেই যাব, এটা আপনাদের জন্য। আর এই জায়গাতে বুকিং করতে পারেন, প্রিপেড কাউন্টার। বাজে পাঁচটা বিয়াল্লিশ। আমরা চন্দনবাড়ি থেকে জাস্ট একশো মিটার এগিয়েছি। টাইমটা দেখাবো ভুলে গেছিলাম। একশো মিটার এগিয়েছি, যেখান থেকে মানে ঘোড়া ধরে। দুটোর আগে কিন্তু আমাকে শেষনাগ পেরোতে হবে, নাহলে এগোতে দেবে না। কাশ্মীর কি বাদি মে ভোলেনাথ কি শাদি মে,
कश्मीर की वादी में,
ভোলেনাথ কি শাদি মে, কাশ্মীর কি বাদি মে।
भोलेनाथ की शादी में।
আমি যাত্রা করছি এই অমরনাথ যাত্রা, এবং আমার সঙ্গে আপনাদেরকেও নিয়ে যাব এবং চেষ্টা করব বাবার দর্শন করানোর আপনাদের। এই চন্দনবাড়ি থেকে গোয়া কিন্তু থার্টি টু কিলোমিটার, আর গোয়া থেকে Baltal sixteen kilometre. Total forty eight kilometre আমরা পার করব।
আর ঠিক এখান থেকেই কিন্তু রাস্তা ভাগ হয়ে যাচ্ছে। যারা হেঁটে যাচ্ছেন তারা লেফট সাইড, আর যারা ঘোড়া পিট্টুতে যাচ্ছেন তারা হচ্ছে রাইট সাইড। তা আমরা হেঁটেই যাব। রাস্তাটা কিন্তু বাম্পার রাস্তা, খুব ভালো লাগছে। হর মহাদেব। গানটা বন্ধ করো। আমরা আসছি দূরে ওই যে হলুদ টেন্টগুলো দেখতে পাচ্ছেন, ওখান থেকে এসে নিচে থেকে এরকম ঘুরে আবার এখান থেকে এই উপর পর্যন্ত এসে গেলে মিনিমাম একটু নর্মাল মনে হচ্ছে। এবার এই যে পিছনের রাস্তাটা, এইটা একটু একটু কঠিন, তারপরেই ইজি আছে। আর রাস্তা কিন্তু এরকম আছে কিছুটা, রাস্তার অবস্থা দেখছেন, বৃষ্টি হলে একটু সমস্যা হবে। এই যে গেঞ্জি বানিয়ে নিয়েছি, নিয়ে উঠছি, সব পিছনে আসছে এক এক করে। জয় বলে, জয় বলে। যেতে যেতে রাস্তা যদি সমস্যা হয়, এরকম অক্সিজেনের ব্যবস্থা আছে। জি आप लोग कौन से संस्था में স্যার? J and K police. J and K police. আর এই যে নিচে থেকে যারা ঘোড়ায় করে আসছেন, এই জায়গায় এসেই এক জায়গায় হয়ে যাচ্ছে ঘোড়া, আর যারা পায়ে হেঁটে যাচ্ছেন এই রাস্তা একসঙ্গে এই জায়গায় হয়ে যাচ্ছে। চলে এলাম পিসু টপ, এগারো হাজার আটশো ফিট উপরে, নিচে নিচে থেকে হোলি কেভস উনত্রিশ কিলোমিটার। আর এই পাশ দিয়ে যে রাস্তাটা চলে যাচ্ছে, এটা এখানে লঙ্গর আছে। এই যে প্রচুর লঙ্গর এখানে, প্রচুর লঙ্গর, যা ইচ্ছা খেতে পারেন, প্রচুর আইটেম আছে এখানে। জয় ভোলেনাথ, জয় ভোলে, জয় ভোলে। আর ঘড়িতে বাজে আটটা সতেরো, পার করলাম পিসু টপ। আর এরপরে একটু রাস্তাটা অনেকটাই হালকা, এই যে মানে ততটা খাড়াই না, পিসু টপের পরে কিন্তু অনেকটাই সমতলই রাস্তা। এবার হাঁটতে আর সেরকম কষ্ট হবে না। যাচ্ছি সাতজন, এই যে তন্ময় আমার জামাইবাবু, আর আছে পার্থ হাবড়া থেকে,
বর্ধমান থেকে চিন্ময়,
আর আমাদের মহারাজ অভিষেক
বেলঘরিয়া থেকে,
আর বিকাশ দা। বিশাল ধুলো উঠছে, বিশাল ধুলো। হাঁটতে চলে এলাম জজিপাল। এই যে জজিপাল, এখানে কিন্তু লাঙ্গর আছে। আর এটা হচ্ছে চন্দনবাড়ি থেকে প্রায় সাত কিলোমিটার। এখানে ভিউ কিন্তু মারাত্মক ভিউ।
আর সামনের রাস্তা একটু এবার খাড়াই আছে, আর একটা ঝর্ণা। আর এখান থেকেই কিন্তু লোহার পুল, ফার্স্ট একটা লোহার পুল পেরোতে হবে। উপর থেকে জল আসছে। এখানটা একটু ন্যারো প্যাসেজ আছে, যার জন্য একটু হয়তো অসুবিধা হতে পারে আপনাদের। বাবা যখন মা পার্বতীকে নিয়ে অমরত্ব শোনানোর জন্য হিমালয়ের সেই নির্জন গুহায় যাচ্ছিল, তখন চন্দনবাড়িতে বাবা নন্দীজিকে রেখে যান এবং শেষনাগে গলার সাপকে এবং গণেশ টপিজে গণেশজিকে রেখে আর পঞ্চতরণীতে পঞ্চতত্ত্বকে রেখে তারপরে মা পার্বতীকে নিয়ে অমর কথা শোনান। চলে এলাম শেষনাগ। আর এই যে সেই শেষনাগ পুল, এখানেই কিন্তু বাবা নিজের গলার সাপকে শেষনাগকে এই শেষনাগ পুলে রেখে ছেড়ে গেছিলেন, আর মা পার্বতীকে নিয়ে আগে এগিয়ে গিয়েছিলেন। আর চলে এলাম শেষনাগ, শেষনাগ চেকিং পয়েন্ট। এখানে আরেকবার চেকিং হবে, তারপরেই কিন্তু আপনি এখানে দুটো পর্যন্ত, দুটোর আগে পর্যন্ত যেতে পারেন। দুটোই কিন্তু গেট বন্ধ হয়ে যায়, দুটোর পরে এখানে আপনার টেন্টে থেকে যেতে হবে। শেষনাগ চেকিং পয়েন্ট, এখানে কিন্তু দুটোর আগে আপনাকে পার হতে হবে, নাহলে দুটোর পরে আর যেতে দেবে না। শেষনাগের লাঙ্গরে এখানে বিশাল বড় বড় লাঙ্গর আছে। হট গোলাপ জাম, ভাত, এ क्या है দাদা? চাবল। আচ্ছা, জয় ভোলে, জয় ভোলে। হোলি কেভ আঠারো কিলোমিটার। খুব কষ্ট হচ্ছে এবার, গলাটা শুকিয়ে যাচ্ছে আর প্রচণ্ড ধুলো, যার জন্য আরও সমস্যাটা বেশি হচ্ছে। আর এই জায়গাটা শেষনাগ পেরোনোর পরে এই জায়গাটা বিশাল খাড়াই। ওই যে দেখতে পাচ্ছেন, যতদূর দেখতে পাচ্ছেন ওখান থেকে তবে কিন্তু একটা লাঙ্গর আছে, এখানে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন, রেস্ট করে এগিয়ে যেতে পারেন। এবারে একটু গরম গরম দুধ খেয়ে নিচ্ছি।
Heavy heavy. একটা খাড়াই চড়ার পরে এবার একটু ডাউন আছে, আর চুল মুখ মনে হচ্ছে আর মরুভূমিতে এসেছি, মানে এত ধুলো, মুখ ঠোঁট সব শুকিয়ে যাচ্ছে। হোলি ক্যাপ সিক্সটিন কিলোমিটার। আর অনেক চড়াই উত্তার পেরিয়ে এবার চলে এলাম পশুপতিনগর বেস ক্যাম্প। এটা হচ্ছে পশুপতিনগর বেস ক্যাম্প। এখানে কিন্তু থাকার ব্যবস্থাও আছে, খাবারের ভ্যান্ডারার খাবারের আইটেম দেখে নাও। আলু টিক্কা। সেই সকাল সাড়ে তিনটেয় উঠেছি, আর এখন ঘড়িতে বাজে পাঁচটা চুয়াল্লিশ, মানে একটানা হেঁটেই যাচ্ছি। জাস্ট মাঝে দু মিনিট পাঁচ মিনিটের ব্রেক, হয়তো তিনবার নিয়েছি। যে আবার একটা লোহার পুল পার করতে হবে। হোলি কেভ এইট কিলোমিটার, এতে বাজে সাতটা পঁচিশ, মনে হচ্ছে এখানেই শুয়ে পড়ি। পঞ্চতরণী বেস ক্যাম্প, আর এখান থেকে সঙ্গম সাড়ে তিন কিলোমিটার, আর হোলি কেভ প্রায় সাড়ে ছ কিলোমিটার। আর এখানে ঢোকার আগে ওই যে আলো জ্বলছে, ওখান থেকে চেক করে তারপরে আপনাকে আসতে হবে। আর ঘড়িতে এখন বাজে সাতটা আটান্ন, মানে আটটা। এখন গিয়ে টেন্ট খুঁজবো, তারপরে রেস্ট করব। হাই ফ্রেন্ড, গুড মর্নিং। সকালবেলা রেডি হয়ে আবার লাইনে দাঁড়াবো, আর পঞ্চতরণী গেটে চেকিং করে যাবো সেই হোলি কেভের দিকে। এই যে সকালবেলা বিশাল লাইন পড়েছে। আর আমরা রাত একটা টেন্ট নিয়েছিলাম, সাতশো টাকা করে নিয়েছে। তা ফোনে একদমই চার্জ ছিল না, যার জন্য দেখাতে পারিনি। আর টেন্টের চার্জ দেওয়ার ব্যবস্থা নেই, যেই জন্য সমস্যা আরও। এই যে পঞ্চতরণী গেট, এখানেই দুই নম্বর গেট, এখানে সামনে চেক করে তারপরে হাঁটা শুরু হবে। হোলি কেভ চার কিলোমিটার, আর আমরা বালতাল দিয়ে নামবো। বালতাল এখনও বারো কিলোমিটার।
পঞ্চতরণীর পরে দু কিলোমিটার আসার পরে এরকম প্রায় এক কিলোমিটার এরকম পুরো খাড়া রাস্তা পুরোটাই। চলে এলাম সঙ্গম টপ। সঙ্গম টপ অর্থাৎ তিনটে নদী কিংবা ঝর্ণার মিলন স্থলকে বলছে সঙ্গম টপ। একটা হচ্ছে অমরগঙ্গা, আর একটা হচ্ছে পম্পারিণী, পম্পা নদী আর পুষ্করণী ঝর্ণা। হোলি কেভ তিন কিলোমিটার, বালতাল এগারো কিলোমিটার। আর এই যে সোজা যে রাস্তাটা দেখা যাচ্ছে এটা হচ্ছে কালীমাতা মন্দির। আর যারা বালতাল থেকে আসছে তারা কিন্তু ওই রাস্তা ধরেই নিচে নামবে। ফার্স্ট দেখা দিল বাবা মহাদেবের গুহা, ওই যে এখান থেকেই ফার্স্ট দেখা যাচ্ছে। গুহার কাছে কিন্তু পুরোটাই গ্লেসিয়ার জমে আছে। আর ওই সাইড থেকে আসছে বালতাল থেকে। হোলি কেভের কাছে গাড়ি উঠছে। আর ওই যে বাবার গুহা, ঘোড়া করে আসলে কিন্তু এখানেই নামিয়ে দেবে। এই যে এখান থেকে সব নামিয়ে দিচ্ছে, বালতাল রুটেও এখানেই নামাবে। আর আপনারা যদি এই যে পালকি করে যান তাহলে একদম গুহার কাছে নামাবে, মানে দুশো কুড়িটা সিঁড়ি পার করে আপনাকে নামাবে। আর এই সেই পবিত্র গুহা, একটু ভেবে দেখুন যে এই সব পাহাড়ের মধ্যে একটা গুহা, যেই গুহায় একটা শিবলিঙ্গ তৈরি হয় অলৌকিকভাবে। আর চলে এলাম সেই গুহার কাছে, পবিত্র গুহা, যেখানে বাবা মহাদেব মাতা পার্বতীকে এখানে অমরত্বের কথা শুনিয়েছিলেন। আর চলে এসেছি সেই বাবার গুহায়। এখান থেকে ফ্রেশ হব, হয়ে বাবার দর্শন করব। দেখেছেন বাবার গুহা, জয় বাবা বরফানি। চলে এসেছি বাবার গুহা, ওই যে যাবো ওখানে দর্শন করতে। জয় ভোলে। ওই সিঁড়ি দিয়ে আগে কিন্তু এই সেটটা ছিল না, এখন সেটটা করে দিয়েছে। জয় ভোলে বাবার গুহা। জয় ভোলে, আও জয় ভোলে।
জয় ভোলে। পবিত্র গুহায় গেলাম, গিয়ে বাবাকে দর্শন করলাম, দর্শন করে নিচে এলাম এবং এই প্রসাদটা নিয়ে গেছিলাম, ওখান থেকে প্রসাদ দিয়েছে, একটা বেলপাতা দিয়েছে, বেলপাতাটা দেখাই। এই যে বেলপাতা ওখান থেকে নিয়েছি। আর এই যে প্রসাদ, প্রসাদ নিয়েছি। তবে বাবা আগের বারে এসে যেরকম হাইট দেখেছিলাম সেরকম নেই, এখন একটু অনেকটাই গলে গেছে লিঙ্গটা। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করবেন এবং জানাবেন আপনাদের কেমন লাগলো। চলুন, হর হর মহাদেব। বাবার এই পবিত্র গুহায় আসছেন, আপনার যে ব্যাগপত্র রয়েছে সেইগুলো কোথায় রাখবেন? এই যে ওঠার আগেই একদম এরকম একটা এই যে যে রুমটা রয়েছে এখানে ব্যাগ রেখে তারপরে ওই ওপরে উঠে যেতে হবে। ব্যাগ, মোবাইল, আপনার স্মার্ট ওয়াচ সবই কিন্তু এখানে খুলে রেখে যেতে হবে, কোনো কিছুই ওপরে যাবে না। আর এখান থেকে পার্চি বানিয়ে তারপরে যেতে হবে। আর বিশাল ভিড় হয় কিন্তু এই জায়গায়, এই দেখুন লাইন পড়েছে কীরকম এখানে। এখন নামছি সেই পবিত্র গুহা থেকে, আর এখন ঘড়িতে বাজে বারোটা ছয়। তা বালতাল হয়ে নামবো। আর বালতাল থেকে নামার পথে এই যে বরফ পেয়ে গেলাম। বরফ কিন্তু থাকছে না, গলে যাচ্ছে। চলে এলাম পশুপতিনাথ সেবক দিল্লি ভান্ডারা। এখানে দেখি কি খাওয়া যায়। আর এবার খাবো ফ্রুট, পায়েস, হালুয়া। জয় বলে। Dumal gate ten point forty kilometre আর বারমারি ফোর পয়েন্ট ফাইভ। আস্তে আস্তে যাবো, কোনো তাড়াহুড়োই নেই। আর পেহেলগাঁও থেকে দেখুন ঘোড়ার লাইন পড়েছে বাবার গোয়া যাওয়ার। দেখতে ভালো লাগছে কিন্তু গলে যাচ্ছে খুব তাড়াতাড়ি। মাতাজি এখন পালকি করে নামছেন। আর এই কালীমাতা মন্দিরের এখানটায় বিশাল খাড়াই কালীমাতা মন্দির। আর এই মায়ের এখান থেকে ওই যে বাবার দর্শন পাওয়া যায় ফার্স্ট। জয় ভোলে। রাস্তায় কিন্তু এরকম ঝর্ণা বালতাল থেকে যাওয়ার সময় দেখতে পাবে, খুব সুন্দর ভিউ। ধুলো দেখুন। আর একজন ওই সামনে ঘোড়া থেকে পড়ে গেছে, এই যে ছেলেটা পড়ে গেছে।
মাস্ক ছাড়া কিন্তু অমরনাথ যাত্রা করা অসম্ভব। কি অবস্থা, তাহলে অবস্থা দেখুন, যেন ধুলোর ঝড় উঠছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। চশমা, মাথার চুল সব সাদা হয়ে গেছে, বিশাল বাজে অবস্থা। তো চলে এলাম বুন্দেল গেট, মানে যাত্রার প্রায় শেষ। আর আমার যাত্রার, এই অমরনাথ যাত্রার সব সময় সঙ্গী এই যে এই কার্ডটা, সেটা এখানেই জমা দিয়ে দিতে হবে। এই যে এখানে জমা নিচ্ছে বুন্দেল গেট, এই যে এখান থেকে জমা দিয়ে দেবো। জমা। আর এই যাত্রা এখানেই শেষ করছি। তা আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেটা আমাকে গ্রো করবে। হর হর মহাদেব, জয় বাবা বরফানি।